আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা কি জানেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বৈবাহিক জীবন কেমন ছিল? যদি না জানেন তাহলে ভিডিওটি কন্টিনিউ করুন। বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের ইতিহাসে একটি অসাধারণ আদর্শ দাম্পত্য জীবনের উদাহরণ। তাদের বিবাহ এবং বৈবাহিক জীবন কোরআন ও হাদিসে বর্ণিত বিভিন্ন ঘটনার মাধ্যমে গভীর ভালোবাসা, ত্যাগ এবং আল্লাহর প্রতি একনিষ্ঠতা প্রদর্শন করে। এখানে কোরআন ও হাদিস থেকে প্রাপ্ত বর্ণনার আলোকে তাদের দাম্পত্য জীবনের কিছু গুরুত্বপূর্ণ ঘটনা তুলে ধরা হল। বিবাহের ঘটনা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে বিবাহের প্রস্তাব দেন। প্রস্তাবটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্রহণ করেন। মহর দেনমোহর। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আর্থিক অবস্থা তেমন ভালো ছিল না, তাই তিনি তার একটি লৌহের বর্ম বিক্রি করে মহরের ব্যবস্থা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপদেশ। বিবাহের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জীবনযাপনের জন্য একটি বিছানা, একটি চামড়ার বালিশ, একটি পাত্র এবং একটি পানির মশক প্রদান করেন। এটি একটি সরল জীবনযাত্রার প্রতীক। হাদিসের বর্ণনা। ইবনু মাজাহ গ্রন্থে উল্লেখ রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে এবং আখিরাতে ফাতিমা আমার সন্তুষ্টি লাভ করবে। তাদের দাম্পত্য জীবনের আদর্শ। এক, পরস্পরের প্রতি ভালোবাসা ও সম্মান। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পরস্পরের প্রতি গভীর ভালোবাসা ও শ্রদ্ধা পোষণ করতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ফাতিমা আমার জীবনের সবচেয়ে প্রিয় ব্যক্তি। দুই, সহজ সরল জীবনযাপন। তাদের জীবন ছিল খুবই সাধারণ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে ঘরের কাজ করতেন। একদিন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে বাড়ির কাজের জন্য একজন সাহায্যকারী চেয়েছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছিলেন, হে ফাতিমা, রাতে ঘুমানোর আগে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ এবং চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়। এটি তোমার জন্য একজন সাহায্যকারীর চেয়ে উত্তম। সহিহ বুখারী হাদিস পাঁচ তিন ছয় এক। তিন, আল্লাহর প্রতি একনিষ্ঠতা। তারা আল্লাহর প্রতি পূর্ণ আনুগত্য প্রদর্শন করতেন। একটি ঘটনা হাদিসে বর্ণিত আছে যে একবার তারা দুজনেই সারাদিন রোজা রাখার পর ইফতারের জন্য হাতে ছিল সামান্য খাবার। একজন অভাবী ব্যক্তি এসে খাবার চাইলে তারা নিজেদের খাবার তাকেই দিয়ে দেন। এ বিষয়ে সূরা আল ইনসানের আয়াত নাজিল হয়।
আর তারা মুমিনরা নিজেদের প্রিয় খাদ্য অভাবগ্রস্ত, এতিম ও বন্দীদের খাওয়ায়। সূরা ইনসান আট। চার। সন্তানদের প্রতি যত্ন। তাদের সন্তানদের প্রতি গভীর ভালোবাসা ছিল। হাসান রাদিয়াল্লাহু তায়ালা আনহু ও হুসাইন রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর লালন পালনে ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ছিলেন অত্যন্ত যত্নশীল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমা জান্নাতের নারীদের সর্দার। সহিহ বুখারী হাদিস তিন সাত ছয় নয়। তাদের বৈবাহিক জীবনের শিক্ষণীয় দিক। এক। পরস্পরকে সাহায্য। দাম্পত্য জীবনে তারা একে অপরকে সর্বদা সাহায্য করতেন। দুই। সহনশীলতা। তারা দারিদ্র্যের মাঝেও ধৈর্য ধারণ করতেন এবং আল্লাহর প্রতি আস্থা রাখতেন। তিন। আত্মত্যাগের দৃষ্টান্ত। তারা নিজেরা ক্ষুধার্ত থেকেও অন্যকে সাহায্য করতেন। উপসংহার। ফাতিমা রাদিয়াল্লাহু তায়ালা আনহা ও আলী রাদিয়াল্লাহু তায়ালা আনহু এর জীবন কোরআন ও হাদিসের আলোকে আমাদের জন্য একটি আদর্শ। তাদের সরলতা, ত্যাগ এবং আল্লাহর প্রতি ভালোবাসা দাম্পত্য জীবনের জন্য অনুকরণীয়। বন্ধুরা, আপনাদের যদি কোনো কিছু জানার থাকে ভিডিও সম্পর্কে তাহলে কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য লাইক এবং শেয়ার করে দিবেন।